আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ ফুটবলের জন্য আজকে অনেক বড় একটা দিন। অবশেষে অনেক নাটকীয়তা, কল্পনা জল্পনার পরে বাংলাদেশের জার্সি গায়ে ফাইনালি হামজা চৌধুরী অনুশীলন করেছেন কিংবা বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছেন। বেশ 2-4 দিন থেকেই আসলে হামজাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে বাংলাদেশের ফুটবল পাড়ায় কিংবা সব মাধ্যম জুড়েই আসলে আলোচনার কেন্দ্রবিন্দুতে হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে আসলে সবার প্রত্যাশা অনেক। আমরা আসলে সবাই জয় ছাড়া আর কোনো কিছুই চিন্তা করছি না, কারণ একটাই, হামজা চৌধুরী। এক্ষেত্রে একটা জিনিস আমার বলার আছে, সেটা হচ্ছে যে ফুটবল কিন্তু 11 জন প্লেয়ারের খেলা। ফুটবলে একা একজন কিন্তু ম্যাচটা ঘোরাতেও পারবেন না, কোনো মোমেন্টামও তৈরি মানে পুরো ম্যাচটার ফলাফল নিয়ে আসতে পারবেন না। হামজা চৌধুরী অবশ্যই একটা বিগ নেম বাংলাদেশের ফুটবল যতটুকু আছে তার মধ্যে আসলে হামজা চৌধুরী অনেক বড় একটা নাম। কিন্তু হামজা হয়তো ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারবেন, 2-4টা মোমেন্টাম এনে দিতে পারবেন। এর বাইরে হামজা চৌধুরীর পক্ষে আসলে একাই কোনো কিছু করাটা সম্ভব না। যেটা করতে হবে যে পুরো 11 জন মিলে এই কাজটা করতে হবে, না হয় ফুটবলে কিন্তু একজনের ভুলেও আমরা ম্যাচ হারতে পারি। আমাদের যেটা লাস্ট কয়েক বছর থেকে আমরা যে আক্ষেপটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের একজন ফিনিশারের খুবই অভাব, যেটা হোক বাংলাদেশ ক্রিকেটে না হোক ফুটবলে, দুই জায়গায় কিন্তু আমরা ফিনিশারের অভাবে অনেক বেশি ধুঁকছি আসলে। সেক্ষেত্রে হয়তো ফাহমিদুল একটা বড় নাম হতে পারতেন, ইয়াংস্টার, ইয়াং ট্যালেন্ট, যদিও তাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিন্তু যেহেতু আর আমরা তাকে ভারত সিরিজে পাচ্ছি না, যেটা বাফুফে সভাপতি আসলে অলরেডি জানিয়ে দিয়েছেন যে তারা কোচের সিদ্ধান্তের উপরেই ভরসা রাখছেন, কোচের সিদ্ধান্তই চূড়ান্ত। ফাহমিদুলকে আসলে সামনে হয়তো কোনো ম্যাচের জন্য বিবেচনা করা হতে পারে, তবে ভারতের জন্য আর তারা চিন্তা করছেন না। সে ব্যাপারে যেটা হয়েছে যে আমাদের দেশীয় যে ট্যালেন্টরা আছেন, আমরা অবশ্যই প্রবাসীদের আমরা হাইপ দিতে গিয়ে অবশ্যই আমাদের দেশের প্লেয়ারদেরকে আমরা ছোট করব না, কিন্তু দিন শেষে আসলে ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করার মতো পারফরমেন্সও দরকার। সেক্ষেত্রে আসলে যারা বাইরের লিগগুলোতে, উন্নত মানের লিগগুলোতে খেলে ভালো পারফর্ম করছেন, বাংলাদেশের ঘুমিয়ে পড়া ফুটবলকে আসলে জাগ্রত করার জন্য তাদের এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন। যেটা আমার ভিডিওর মেইন টপিক, সেটা হচ্ছে আসলে হামজা একাই কোনো কিছু করতে পারবেন না, তারপর আমরা যেন সেই এক্সপেকটেশনটাও না রাখি। হামজার উপর এত বেশি এক্সপেকটেশন রেখে যদি আমরা হতাশ হই তাহলে সে জিনিসটা আসলে খুবই খারাপের দিকে যাবে। হামজা এসেছেন, খেলবেন, তারও কিন্তু আমাদের যে মানের প্লেয়াররা আছেন তাদের সাথেও মিলিয়ে নেওয়ার একটা ব্যাপার আছে।
আমাদের যে প্লেয়ার আছেন তাদেরও হামজার সাথে খাপ খাইয়ে নেওয়ার একটা ব্যাপার আছে। দিন শেষে ফুটবল একটা টিম গেম, সবারই মানে সমান সংখ্যক রুলে আসলে সমান পারফর্ম করতে হবে, তাহলেই আমরা একটা ভালো রেজাল্ট পাবো। Hope for the best. আশা করি হামজার অভিষেকটা স্মরণীয় হয়ে থাকবে। Bangladesh Football আসলে সামনের দিকে এগিয়ে যাবে এবং হামজা এতে ওতপ্রোতভাবে ভূমিকা পালন করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।